আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। যারা হয়তো আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা হয়তো জানেন যে আমরা সকালে নাস্তা করি রুটি দিয়ে। তো আজকে ভাবলাম পরোটা তৈরি করি। প্রতিদিন আসলে রুটি খেতে ভালো লাগে না। তো আজকে মেয়ের বললো যে আম্মু পরোটা তৈরি করো, আমাকে আজকে পরোটা খেতে মন চাচ্ছে। তো আমি ওর জন্যই পরোটা তৈরি করলাম। তো পরোটা তৈরি করে মা মেয়ে আর ভাই সহ নাস্তাটা সেরে নিলাম। তো আমার ভাই কিন্তু আমাকে বলে দিয়েছে যে আমার পরোটাতে তুমি তেল দেবা না, তো ওর জন্য আমি তেল ছাড়া ভেজে নিচ্ছি। আর আমরা দিচ্ছি হালকা পরিমাণের একটু তেল। আসলে তেল ছাড়া কিন্তু পরোটা ভালো লাগে না, যদি একটু পরিমাণে অল্প হয় তাহলে কিন্তু ভালো লাগে। আজকে কিন্তু সেই রকম রান্না বান্না নেই, তো সকালে নাস্তা শেষ করে দুপুরের কোনো রান্না বান্না আজকে করব না। ওই তো আপনারা হয়তো দেখেছেন যে আগের দিনের তরকারিগুলো আমার আজকেও চলে যাবে, তো সেই জন্য রান্না করব না। তিনজন লোক আমরা, তো রান্না করলে হয়তো তরকারিটা আবার নষ্ট হবে। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে আমার মেয়ের একটু চুলের মেহেদি লাগিয়ে দেই। আমার মেয়ে কিন্তু মেহেদি ব্লেন্ডার যখন করে আমার ভাই, তখনই আমার সাথে বলছিল যে আম্মু আমার চুলে একটু মেহেদি দিয়ে দাও। তো এই মেহেদি কিন্তু আমার আম্মা গাছ থেকে তুলে একবারে টাটকা ফ্রেশ পাতা দিয়েছে আমাদের জন্য। তো আমার মেয়ে কিন্তু হাতেও লাগিয়েছে। আর মেহেদিটার এত রং আমি কি বলবো, দেখতে পাবেন যে হাতে কিন্তু দেওয়ার সময়ই এতটা রং হয়েছে। তো মেহেদি দিয়ে দিচ্ছিলাম আমার মেয়ের চুলে। আসলে মেয়ের চুলটা একটু ছোট, তো ওর চুলের কিন্তু সেভাবে আমি কেয়ার নিতে পারি না। তো এখানে একটু মেহেদি ভালো মতো ওর চুলে লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি শ্যাম্পু করে দেবো ওকে। আর মেহেদি দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এখন একটু করে ঠান্ডা পড়েছে, তো কিছুক্ষণ রেখে তারপরে ওকে আমি ওয়াশ করে দিয়ে দেব। তো যারা আমার ভিডিওটি দেখছেন আপু এবং ভাইয়েরা, তো তাদের কাছে আমি একটা হার্ডলি রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর একটি করে কমেন্ট করবেন। তা আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।